ও মাই গড, বুবলির নতুন স্টাইলে নতুন গানে দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি এদিক সেদিক তাকিয়ে আছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। তবে শবনম ইয়াসমিন বুবলিকে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে। তো ইতিমধ্যেই ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেক দর্শক। তার মধ্যে থেকে শাকিব খান বললেন, বুবলির লুক এবং স্টাইল দেখে আমার অনেক ভালো লেগেছে, বুবলিকে দেখতে অস্থির লাগছে বা রানীর স্টাইলে দেখতে। তো সুপ্রিয় দর্শক, নেশা লাগা গানটি দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।